লাগিয়ে নিয়েছো? কই দেখি ফোনটা কিরকম রে, একটা সেলফি তো হবে।
ফোন এখনকার মানুষের কাছে একটা অমূল্য সম্পদ। ফোন ছাড়া মানুষ এক পাও চলতে পারে না। সত্যি তাই, যে ফোন না হলে যে মানুষের কী করে কী করে দিন কাটে, বিশেষ করে সেটা যদি কাজের পারপাসে হয়। সাধারণ মানুষের পারপাসেই তো আমরা যখন যারা ইউজ করি তাদের কাছে মনে হয় ফোন না থাকলে কত কিছু হচ্ছে, কিন্তু মনে হচ্ছে কিছু একটা হয়নি হয়নি। কিন্তু যাদের কাজের পারপাসে ফোনটা থাকে তাদের যদি ফোনটা কোনো কারণে মানে মিসিং হয়ে যায় বা হারিয়ে যায়, তাদের কতটা অসুবিধা হয় বুঝতে পারছেন। হ্যাঁ, আমার বাপির ফোনটা সকালবেলায় ফোনটা হারিয়ে ফেলেছে, আর তারপরে আবার ফোনের জন্য আমরা দোকানে গিয়েছিলাম। তো এই নিয়ে আজকে পুরো ব্লগটা সারাদিনে কী করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো সকলে? নিশ্চয়ই খুব ভালো আছো। হ্যাঁ, আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা থেকে আটটা। বাবু, তোমরা তো জানো বাবুর স্কুল ছুটি পড়ে গেছে উইন্টার ভ্যাকেশনের জন্য। তো ঘুম থেকে ওঠা হচ্ছে দেরিতে, প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে যাচ্ছে ঘুম থেকে উঠতে। এবার তারপরে ওর জামা কাপড় ছিল কিছু, সেগুলো আমি নিয়ে বাথরুমে চলে এসেছি, কারণ সেগুলো কেচে পরিষ্কার করে রাখলে তারপরে আয়রন করতে হবে। অনেক দিন যাবৎ জামা কাপড় আয়রন করেনি, তোমরা দেখতেও পাওনি, কারণ আয়রন করতাম, পাটার জন্য তো কদিন পায়ে মানে অনেকক্ষণ দাঁড়াতে পারছি না, তার জন্যই আয়রন করা হয়নি। অনেক জামা কাপড় জমে গেছে। তো দেখি আস্তে আস্তে সবটা হয়তো একসঙ্গে পারবো না, আস্তে আস্তে জামা কাপড়গুলো আয়রন করে নিতে হবে। তো এখন জামা কাপড়গুলো আগে কেচে ভালো করে মিলে তো দিই। আর ঠান্ডাটাও যা পড়েছে, ঠান্ডা জলে হাত দিলেই তো জানেন সবাই আমার তো একটা প্রবলেম, ঠান্ডা জলে হাত দিলেই হাত চুলকায়, মানে ওটা একটা অ্যালার্জি আর কি, ঠান্ডার অ্যালার্জি। জামা কাপড়গুলো কেচে নিয়ে ছাদে চলে এসেছি। বেশ রোদ্দুরটা করেছে, আর আরও একটু চড়া রোদ্দুরটা হলে কিন্তু তখন ছাদে অনেকটা সময় থাকা যায়। এখন তো নিচে কাজ আছে, ছাদে থাকাও যাবে না। বেশ ভালো লাগছে রোদ্দুরটা, কারণ নিচে তো একদম রোদ্দুর লাগে না। আর একটু একটু সময় মনে হয় যে শীতকালটাতে একটু রোদে বসে থাকা যায়, বসতে ইচ্ছা করে, সব মানুষেরই ইচ্ছা করে, কিন্তু কি করা যাবে, সময় তো পাই না। যখন সময় পাই হয়তো তখন একটু বসতে পারি। তো চলুন, জামা কাপড়গুলো তো মেলা হয়ে গেছে, অল্পই বাবুর জামা কাপড়গুলোই ছিল জাস্ট, আমার কিছু ছিল না সেভাবে। আর একটু ওদের গামলার মধ্যে জল দিয়ে যাই যাতে একটু রোদ্দুরে গরম হয়ে যায়। তবে আশা করছি রোদ্দুরে জল আর গরম হবে না, কারণ সে রোদ্দুর আর নেই, মানে রোদ্দুরটা আছে কিন্তু জল এতটাই ঠান্ডা যে রোদ্দুরের জন্য রোদ্দুরে যে গরমটা হবে সেই রোদের তাপটা আর এখন নেই। তবু দিয়ে যাচ্ছি, দেখা যাক, নাহলে তো গরম জল করতেই হবে। আর এই ঠান্ডায় গরম জল না করে চান করা যাবে না। হ্যাঁ, হয়তো অনেকে ভাববেন যে আমরা তো ঠান্ডা জলে করি, আপনারা ঠান্ডা জলে করেন, কিন্তু আমাদের না হয় না, মানে ঠান্ডা জলে করলে সর্দি করে যায়। তো চলুন নিচে যাওয়া যাক। এই যে তোমার দাদাভাই সবজিপাতি এনেছে, আমি সেগুলো বার করে নিচ্ছি। মুড়ি এনেছে, মুড়িটা ঢেলে নিতে হবে।
দেখতেই পাচ্ছ। আর এবার রান্না বান্না করব। দেখছি ছাদ থেকে নিচে নেমে এসেছি, দেখছি মায়ের ফোন। কি হয়েছে না, সকালবেলা বাপি ফোনটা হারিয়ে ফেলেছে। মানে ফোন করেছে, কথা বলেছে, আর যে মানে পকেটের মধ্যে যে জামার বা জ্যাকেটের যে পকেটের মধ্যে ভরবে সেটা ঠিক করে ভরা হয়নি। আর কোনো কারণে হয়তো মানে ফোনটা ঠিক জায়গাতে যাবো মানে রাখা হয়নি। আর গাড়ি নিয়ে যায় বা মানে স্পিডে গাড়িটা চালানোর সময় বাম্পারে মনে হয় পড়ে গেছে। তো কিছুটা পরে তো বাপির মনে পড়েছে। বাপি আবার অন্য একটা দাদার ফোন থেকে মাকে ফোন করেছে, মা আবার আমাকে জানায় যে ফোনটা আবার হারিয়ে গেছে। এবার কী করবো বলুন তো, এত ফোন হারালে হয়? এই চার পাঁচ মাস আগে একটা ফোন হারিয়েছে, সেই ফোনটা এখনও পাওয়া হয়নি। তাকে কেস করা হয়েছে, সব হয়েছে, কিন্তু এখনও সেই ফোনটা এখনও আসেনি। তো আবার ফোন হারিয়ে ফেলেছে। বুঝতে পারছেন কী অবস্থা? কিন্তু ফোন হারিয়ে ফেললে কী হবে, বাপির তো কাজের ফোন, ফোন তো একটা নিতেই হবে। মানুষের কাছে এখন ফোন মানে কী বলবো, ফোন একটা হচ্ছে অমূল্য সম্পদের মতো। বিশেষ করে কাজের পারপাসে যারা ফোন ইউজ করে তাদের ফোন ছাড়া এতটুকুও কাজ করতে পারবে না, তাই না? তো আমি এখন একটু আমলকি নিয়ে বসেছি। তোমার দাদাভাইকে অনেকদিন থেকে আমলকি আনার কথা বলছিলাম, সেই আমলকি এনেছে। আমি একটু মানে মাথায় দেওয়ার জন্য, কারণ আমলকি তো এই সময়টাই পাওয়া যায়। আর আমলকির রস ছোটো থেকেই শুনে এসেছি যে মাথা, চুল, স্কিন এগুলোর পক্ষে খুব ভালো। তো দেখা যাক, একটু মাথার মধ্যে লাগিয়ে নেবো। এখন তো ঠান্ডা, বেশি কিছু তো মাথার মধ্যে মেখে রাখা যায় না, সর্দি করে যাবে, মানে মাথার মধ্যে তো জলটা বসবে। তো একটু আমলার রসটা লাগিয়ে নেব। চলুন, মানে ভালো করে ছিঁচে নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে রসটা চিপে লাগিয়ে নিয়েছি। একটু স্কিনে লাগিয়ে নিচ্ছি আর একটু মাথার মধ্যে লাগিয়ে নেব। অনেকটা সময় চলে গেছে ফোন নিয়ে এটা ওটা করা। বাপি তো ফোন আবার থানায় মানে মিসিং ডায়েরি করেছে ফোনটার। তো এবার তো রান্না বান্না করতে হবে। বাপির সঙ্গে এরপরে কথা বলে নেবো বললাম, মায়ের সঙ্গে কথা বলে নিয়েছি। এখন রান্না করতে হবে। আর তোমার দাদাভাই এনেছে, দেখতে পাচ্ছ, থোড় এনেছে, করলা এনেছে, পেঁপে এনেছে, আর আমলকি এনেছে, ধনেপাতা আর টমেটো। তো একটু থোড়ের ঝাল বানাবো ভাবলাম, তার জন্য থোড়টা বেশ নরম থোড় এনেছে। থোড় তো সবসময় কিনতে পারে না বা নরমও হয় না, কখনো কখনো দেখবেন বাজার থেকে থোড় আনলে হয়তো সবাই থোড়টা খান খায় না, আমরা কিন্তু খাই। কিন্তু থোড়টা আজকে খুব ভীষণ সুন্দর, মানে সুন্দর থোড়টা এনেছে। তো থোড় দিয়ে একটু ভাবছি ঝাল বানাবো আর করলা আলুর ঝাল বানাবো। তো বানাবো তো বললাম, কিন্তু কখন কি হবে জানি না। প্রায় এগারোটা বেজে গেছে, কখন রান্না করব, কিভাবে কি করব কিচ্ছু বুঝে উঠতে পারছি না। একটু টেনশান হচ্ছে যে ফোনটা যদি পেয়ে যায়, কিন্তু এখন আর কেউ ফোন পেলে কি কেউ আর দেবে বলুন, তা তো না। তবে আমার কাছে কথা হচ্ছে দিয়ে দেওয়াটাই প্রয়োজন।
হ্যাঁ।
লাগিয়ে নিয়েছো? কই দেখি ফোনটা কিরকম রে, একটা সেলফি তো হবে।
তো গাইস ফোন কিনে নিয়ে তো বাড়ি চলে এসেছি, তোমরা দেখতে পেয়েছো। বাড়ি চলে এসেছি না, মা বিবি চলে গেছে বাড়ি, আর আমরা আমি আর বাবু চলে এসেছি। তো আসার সময় কয়েকটা জিনিস বাকি মানে ইচ্ছা ছিল, কদিন ধরেই বাইরে বেরোবো ভাবছিলাম, সেগুলোই আজকে একসঙ্গে নিয়ে নিয়েছি। যে বেরিয়েছি যখন আর বেরোতে পারবো না। ওই যে দেখতে পাচ্ছেন একটা ফেস ওয়াশ, একটা উইন্টারের জন্য নিভিয়া, একটু কফি, একটা সানস্ক্রিন, আর ওই যে ও কয়েকটা কি নিল হাইলাইটার, তারপরে কি শার্পনার, রাবার, এইসব ভরে নিয়েছে। তো দেখা যাক, এইসবই হলো। আর কিছু খাবার দাবারও নিয়ে চলে এসেছি। রাত্রিরে আজকে আর ডিনার ঘরের খাবার করব না, বাইরের খাবারই খাবো। তো এই যে দেখতে পাচ্ছেন একটা লিপস্টিক নিয়ে এসেছি, একটা নেল পলিশ নিয়ে এসেছি মেরুন কালার, মানে রেডটা ছিল, মেরুনটা আমার ছিল না, তো মেরুন, এইসবগুলোই কেনা হলো আর কি। ফেরার সময় আসলে যখন কখনো তাড়াতাড়িতে যাওয়া হলে না, টুকটুক করে কিছু জিনিস না কিনতে সময় নেয়, তো সেই রকমই আমি সময় নিয়েই কিনে নিয়ে এসেছি। আর এখন দেখতেই পাচ্ছ, হ্যাঁ বিরিয়ানি আনা হয়েছে, তো ওদেরকে দেয়া হচ্ছে, একসঙ্গে ডিনারটা করে নেব। তো গাইস বাইরে গিয়েছিলাম, তোমরা তো দেখলে, ফোনও নিয়ে এসছে বাবা। তারপরে অনেকটা সময় তোমাদের সঙ্গে দেখা হয়নি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা দেখলে, তখন খাওয়া দাওয়া করছিলাম। তো আজ ভিডিওটা তো শেষ করতে হবে, দুদিন ভিডিও যায়নি, আমারও শরীরটা ভালো নয়, ভিডিও মানে মানে আমি ভয়েস দিতে পারছি না সেইভাবে। তো চলুন, আজকে ভিডিওটা যদি ভালো লাগে তোমরা প্লিজ চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে নেবে, আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.